জয় গুরু বন্ধুরা, আমার চ্যানেলে Beauty Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো কচুর ফুল। এখানে দেখুন বন্ধুরা, আমি কচুর ফুল এনে রেখেছি, আপনাদের দাদা নিয়ে আসছে। তো আমি এই যে রেখেছি গোটা, আমি এখানে কেটেছি, তো কটা গোটা দেখানোর জন্য আমি রেখেছি। এভাবে কুচি কুচি করে কাটতে হবে কিন্তু, ছোট ছোট করে সুন্দর করে। এই যে এটা আমি কাটবো। এর ভিতরে দেখুন এই যে একটু পেকে গেছে, পাকা টাকা নেওয়া যায় আর এই সবুজটাও নেওয়া যায়। এর থেকে বেশি পেকে গেলে সেটা না, এর ভিতরে এইটা থাকে, এই জিনিসটাকে ফেলে দিতে, এটা খেতে নেই। তো এর ভিতরেও আছে সুন্দর করে, এই ডাঁটটাকে ফেলে দেবো। তো এবার কেটে নেব সবগুলো। আমি তেলে মাছ ভেজেছিলাম, সেই মাছ ভাজার তেলে এবার আমি সর্ষে দিয়ে দেবো। আমি দিয়েছি সর্ষে ফোড়ন। সর্ষেটা একটু লাল লাল হয়ে গেছে, সর্ষের সেন্ট বেরিয়ে দিয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ধুয়ে রাখা সেই কচুর ফুলগুলো। এভাবে সব দিয়ে দেবো। দিয়ে আমি দিয়ে দেবো লবণ হলুদ। আমি দিয়েছি হলুদ, আমি দিয়ে দেবো লবণ। দিয়ে নেড়ে চেড়ে এই যে কচুর ফুলটা যে রান্না হচ্ছে, এই ফুলে কিন্তু লবণ হলুদ আর এই সর্ষে ফোড়নেই হয়। এর ভিতরে দিয়ে দেবো আমি কাঁচা লঙ্কা চিড়ে, আর দেবো তেঁতুল। তেঁতুল না দিলে কিন্তু টক হবে না এটা। এটা কিন্তু অ্যাকচুয়ালি কচুর ফুলটা তেঁতুল দিয়েই রান্না করতে হয়। আর এর ভিতরে আপনি যে কোনো মাছ দিতে পারেন, সে তেলাপি মাছ বেছেও দেওয়া যায়, ছোটো মাছ বেছে দেওয়া যায়, আর চিংড়ি মাছ। আমি গোটা 4-5 ছোটো ছোটো চিংড়ি ছিল, সেই চিংড়িটা আমি দিয়ে দেবো, রেখে দিয়েছি। আমি এর ভিতরে একবারে কাঁচা লঙ্কাও দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কার কটা চিংড়ি ছিল আমি সেই কটা দিয়ে দিচ্ছি একসঙ্গে। দিয়ে নেড়ে চেড়ে এবার আমি ঢেকে দেব। এই যে দেখুন বন্ধুরা, সেদ্ধ হয়ে গেছে এই কচু ফুল। এবার আমি একটু ঘেটে নেব। ঘাটলে একদম গায়ে মাখা গায়ে মাখা হয়ে যাবে, দেখতে তাহলে ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। আর এভাবে ঘেটে না দিলে সোজা মনে হচ্ছে তাকিয়ে আছে আমার দিকে, এরকম মনে হবে। তাই একটু ঘেটে দেবো। ঘেটে দিয়ে আমি তেঁতুল দিয়ে দেবো। দেখেছেন, জাস্ট খুন্তিতে এভাবে ঘেটে নিয়েছি। দেখুন ঘেটে একদম একটু হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো যে তেঁতুল, তেঁতুলটা দিয়ে দিচ্ছি পুরো। তেঁতুলটাকে দিয়ে এবার ঘাঁটতে হবে এভাবে, পুরো কচুর ফুলটাকে তেঁতুলের সঙ্গে একদম মিশিয়ে দিতে হবে ঘেটে ঘেটে।
দেখুন কি সুন্দর হয়েছে তেঁতুল। টকটা যে যেমন খাবেন সেই হিসাবে টকটা দিলেই হবে, সেই পরিমাণ বুঝে। যে একটু বেশি টক খাবেন সে একটু বেশি টক দেবেন, যে একটু কম টক খাবে সে একটু কম টক দেবে। পুরো একদম কচুর ফুলের সঙ্গে টক মিশে একদম গেছে, একাকার হয়ে গেছে। দেখুন হয়েছে। এই যে এটা টক টক খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। আমার তো এই টক দিয়ে এক থালা ভাত আমি খেতে পারি, কোনো মাছ মাংস দরকার হবে না। আমি যদি এই কচুর ফুলের টক হয় আমার, তো আমার তো এখনই জিভে জল এসে যাচ্ছে। এবার আমি নামিয়ে নেবো, হয়ে গেছে আমার এই যে কচু ফুলের টক কিন্তু আমার হয়ে গেছে। দেখুন কতটা ছিল, একদম শুকিয়ে ঘেটে একটু বানিয়ে ফেলেছি। তো এভাবেই আপনারা কিন্তু কচুর ফুল অতি অবশ্যই রান্না করে একবার খেয়ে কমেন্টে জানাবেন খেতে কেমন লাগে। তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে please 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 like share comment করতে কিন্তু ভুল করবেন না, সাবস্ক্রাইবটা করে দেবেন। জয় গুরু।